চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেলটা। এখন চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। বসিয়ে দিলাম কড়াইটা, দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে দিচ্ছি মশলাটা, হালকা মরিচ, হলুদ, আদা, রসুন, লবণ। এটাকে এখন ভালো করে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডাটা, কাঁঠালের বিচি, আলু। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর কষানো শেষ আমার, দিয়ে দিব পানি। আমি কাঁঠালের বিচি, ডাটা, আলু এগুলোকে আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এগুলো তো শক্ত, ডাটাটা ভালো নরম ছিল, কাঁঠালের বিচিটা শক্ত, তাই এটাকে আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। আমার পানিটা যেহেতু গরম পানি, আমি এটাতে এখন দিয়ে দিব চিংড়ি মাছটাও। চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সাথে ডাটা, কাঁঠালের বিচি, একটু আলু দিলে খেতে খুব ভালো লাগে, মাখা মাখা হয়। হয়ে গেল আমার ডাটা দিয়ে চিংড়ি মাছ, কাঁঠালের বিচি, আলু দিয়ে রান্না করেছি। খুবই মজা, খুবই স্বাদ এটা খেতে, রান্না করে খাবেন আপনারা।